গুড ইভিনিং প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার মন্ডুবালা ক্যাম্পের পাশেই এশিয়ার সর্ববৃহৎ আম গাছ। এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ আম গাছ। প্রায় 200 বছর আগের এই আম গাছটি। 19টি ডালপালা, প্রত্যেকটা ডালপালায় একটি গাছের সমান। গাছে প্রচুর পরিমাণ আম ধরে। এবারও গাছের মুকুল এসেছে এবং সূর্যপুরী আম অনেক মিষ্টি, খেতে সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জায়গা জুড়ে সূর্যপুরী আম গাছ। সারাদিনই পর্যটকের ভিড় থাকে এই আম গাছ দেখতে আসে। অক্টোপাসের 8টা পা থাকে, এই পা দিয়ে সে মাটি আঁকড়ে ধরে চলাচল করে। কিন্তু এই সূর্যপুরী আম গাছটি 19টি ডালপালা, যেটা অক্টোপাসের মতো মাটিকে আঁকড়ে ধরেছে। দেখতেই খুবই সুন্দর লাগতেছে, অক্টোপাসের মতোই। গাছটির সৌন্দর্য আসলে না দেখলে বোঝানো সম্ভব নয়, ক্যামেরাতে এর সৌন্দর্যটা ফুটে ওঠানো ততটা সম্ভব নয়। আপনারা সুযোগ পেলে আম গাছটি দেখতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।